Hello friends, good morning, welcome back to my channel S S vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এই দেখো, এটা হলো এই শুক্রবারের ভিডিও। তো শুক্রবার গেছিলাম মেয়েকে স্কুলে দিয়ে, তারপরে গেছিলাম বাজার করতে। তো এই দেখো সবজি এনেছি দুই ব্যাগ ভর্তি করে সবজি, কারণ মাছ মাংস খুব একটা বেশি খাওয়া হয় না, সবজি টবজি বেশি খাওয়া হয়, ওই জন্য সবজিটাই এনেছি। আর বিশেষ করে শশা, মানে শশা ইদানিং আমি একটু বেশি করেই খাচ্ছি, তার কারণ মানে প্রচণ্ড মানে ভুঁড়ি হয়ে গেছে বলতে পারো। সকালবেলা তো শুধু ওই শশা বা কোনো ফল থাকলে ওই আর টক দই এইসব দিয়ে খাওয়া হয়, তারপরে দুপুরে একটু ভাত খাই এরকমটা। তো যাই হোক, শশা এনেছি অনেকটা, তিন কিলো মতো শশা এনেছি। আর আপেল এনেছি তোমার অনেক, মানে পেয়ারা এনেছি, আর আপেলও মনে হয় এনেছি, চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো পেয়ারা এনেছি এক কিলো মতো। তো মেয়েকে যেহেতু স্কুলে রোজই কোনো মানে ফ্রুটস দিতে হয়, ওকে অন্য কিছু রান্না করে টিফিন দিলে না ও খেতে চায় না, ওই ফ্রুটসটাই মানে দিলে তাও একটু আধটু যাই হোক যেটুকুই খায় মানে খায়, ওই জন্য শুধু ফ্রুটসটাই দিই। তো তাও তো মানে পুরোটা খায় না, যেটুকু পারে খেয়ে নেয়, খায়, খেয়ে বাকিটা নিয়ে চলে আসে, এরকমটা করে। আর সেই সকালবেলা কাটা তোমার আস বাড়ি আসতে আসতে দেড়টা পৌনে দুটো হয়ে যায়, অতক্ষণ ধরে কাটা থাকে মানে, তবুও মানে কী বলবো আর খায় না। এবার ওইটা পরে ফেলে দিতে রোজ রোজ কষ্ট হয়, আমিই খাই হয়তো, আবার মাঝে মাঝে আবার মানে খায় দু এক টুকরো আনে, তো এরকমটা করে। তো বেশিরভাগ এনেছি তোমার পেঁপে, শসা, এইসব আর কি বেশি এনেছি তো সবজির মধ্যে। আর বেশি সেইভাবে সবজি বাজার করতে পারিনি, কারণ না আমি ভুল করে মানে ব্যাগ দুটো না ছোটো ছোটো নিয়ে গেছি, কারণ মেয়েকে যখন স্কুলে দিতে যাই তখন খুব তাড়া লেগে যায়। কেন বলো তো, যত সকালেই আমি উঠি না কেন আর মেয়েও যত তাড়াতাড়ি উঠুক না কেন, আগে থেকেও এত ঢিলাম ঢিলাম করে, কিছু বলে বলে শোনে না। আর সকালবেলা তো ধরো আমার রান্নাবান্না সব কাজ বাজ থাকে, সেই সময় ওকে আর বেশি অ্যাটেনশান দিতে পারি না, ও ওর মতো খেলে ইয়ে করে। তারপর আমার সে যখন আটটা বেজে যায় তখন ওকে স্নান করাতে যাই, আর মানে তাড়াহুড়ো লেগে যায়। খেতে বসলে তো এক ঘন্টা মানে আধ ঘন্টার নিচে তো খাওয়া হয়ই না এরকমটা। তো যাই হোক ওরকম আর কি করে। তারপরে আর পেঁপে এনেছি বেশি করে, কারণ এই কদিন আমি একটু পেঁপে টেপেও খাচ্ছি বেশি, মেয়েকেও খাওয়াচ্ছি, ওরও একটু মানে ডাইজেশনের একটু প্রবলেম আছে, মানে ওই জন্য একটু কষা আর ধাত আছে, ওই জন্য ওকে একটু পেঁপে টেপে সবজি টবজি বেশি খাওয়াই, আর আমিও সেটাই খাই। আর আমারও রোজ রোজ মাছ টাছ খেতে ভাল লাগে না, আর মাংস তো বিশেষ করে সপ্তাহে একদিন, তার বেশি আমার একদম ভালো লাগে না। তো এগুলো এখন যাব সব ফ্রিজে তুলবো, গুছিয়ে টুছিয়ে তুলে রেখে তারপরে যাব স্নান করে পুজো টুজো দেবো। তো কাচাকুচি সব কিছুই সকালবেলা করে ফেলি, কারণ এসে নিয়ে বেলা হয়ে যায়, খিদে পেয়ে যায় আমার। বাজার থেকে এসে কিন্তু আমি আগে খেয়ে নিয়েছি জানো তো, ব্রেকফাস্ট করে নিয়েছি, তারপরে আমি এই যে সবজি টবজি গোছাতে লেগেছি।
কারণ মানে এতটা খিদে পেয়ে যায়, সেই ভোরবেলা উঠি, পাঁচটার আগে উঠতে হয় ধরো, তো পাঁচটার সময় উঠি। এখন তো পাঁচটার সময় অন্ধকার থাকে, কি আর বলবো। তারপরে দেখো লেবু এনেছি, বাতাবি লেবু। আমার মেয়ে বাতাবি লেবু খেতেও প্রচণ্ড ভালোবাসে, মানে ও লেবু খেতেই ভালোবাসে। স্কুলে যদি টিফিনে আমি লেবু দিই, দুটো কেন তিনটে লেবু দিলেও ও খেয়ে নেয়, কিন্তু মানে অন্য কোনো কিছু খায় না। ধরো একটা আপেল দিলাম, মানে পাঁচ ছ টুকরো যাই হোক হয়, ছয় টুকরো, এবার ওইটাকে মানে একটা আপেল খেতে যে কতক্ষণ লাগে, বাড়িতে কেটে দিলাম বুঝতে পারি, হ্যাঁ সেখানে স্কুলে যে কী করে খায়, মানে কি করে। তো যাই হোক, তারপরে দেখো সব গুছিয়ে টুছিয়ে চলে এসেছি। স্নান টান করে এখন এই যে পুজো দেবো, পুজো টুজো দিয়ে তারপরে হলো একটু টুকটাক কাজ আছে করে নিয়ে তারপরে আমি লাঞ্চ করব। লাঞ্চ এখন আমি মেয়ে আসার আগেই করি, কারণ একটার দিকে আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে ও বাড়ি এসে ওকে খাওয়াতে বসলে অনেক টাইম লাগে। আমি যেহেতু সকালবেলা ওই হালকা কিছু খাই, তাই জন্য আমার খুব খিদে পেয়ে যায়, কারণ মেয়ে বাড়ি আসলে ওকে খাইয়ে তারপর খেতে খেতে ব্যাস হয়ে গেছে আমার, আমার আর পেটের মধ্যে একেবারে ডাকাডাকি শুরু হয়ে যায়। ওই জন্য আমি আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে ওকে আনতে যাই, ওকে এনে নিয়ে তারপরে হলো ওকে খাওয়াই। তো ওকে খাইয়ে যদি খেতে যাই না, আমার আড়াইটে তিন তিনটে বেজে যাবে, ওই জন্য আর মানে হয় না, খিদেও পেয়ে যায়। তো এখন চলো পুজো টুজো দিয়ে নিই, তারপরে আবার আসবো। তো তোমাদের কার কার কেনাকাটা হয়ে গেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমার কেনাকাটা কিন্তু কিচ্ছু একদম হয়নি কেনাকাটা। তো যাই হোক, মানে কেনাকাটা কেন হয়নি সেটা বলছি তোমাদের। সব কিছু ঘরদোর সব পরিষ্কার টরিষ্কার করতে হচ্ছে, এগুলো সব করে টোরে নিয়ে তারপরে মানে কেনাকাটি শুরু করবো আর কি। কেনাকাটি বলতে কি মেয়ের জন্য, আর আমি তো সেইভাবে কিছু কেনাকাটি করি না, আমার জন্য যা কিনেছি তোমাদের তো দেখিয়েইছি। হ্যালো ফ্রেন্ডস, তো এখন গুড নুন হয়ে গেছে, এখন বাজে বারোটা দশ বাজে। তো আমি একটু রিলস ভিডিও বানাচ্ছিলাম, ভাবলাম শুক্রবারে যে ভ্লগ ভিডিওটা করছিলাম, শ্যুট করছিলাম, সেটা এডিট করে পোস্ট করা হয়নি, তো ভাবলাম আজকে একটু সেটা একটু টাইম আছে, ওটা একটু এডিট করে পোস্ট করব। তো তোমাদেরকে বলি, এই দেখো আমি আজকে হেয়ার কাট করে এসেছি, মেয়েকে স্কুলে দিয়ে একবারে ওখান থেকে গেছিলাম। তো সামনেটা এরকম লেয়ার কেটেছি, আর পেছনে মানে আমার চুলটা বেশ ভালোই অনেকটাই লম্বা হয়েছিল, কিন্তু নিচের দিক দিকটা একটু বেশি ড্যামেজ হয়ে গেছিলো। তো ড্যামেজটা রিকভার মানে রিপেয়ার করার জন্য ওইটুকু কাটতেই হলো। ওই জন্য দেখো চুলগুলো একদম ছোটো ছোটো হয়ে গেছে। তো আমার ভীষণ কষ্ট হচ্ছে, আমি ওকে ওকে শুধু রাউন্ড কাটতে বলেছি, তো ড্যামেজ রিকভার করার জন্য এইটুকু কাটাই দরকার ছিল, ওই জন্যই কেটেছে। তো আমার খুব কষ্ট হচ্ছে, দেখো চুলটা কতটা কতটা বড় ছিল আমার চুল, তোমরা তো মানে দেখেইছো, জানো। তো দেড় বছর পরে আবার চুল কাটলাম, অনেক দিন চুল কেটেছিলাম না, তো আমার খুব কষ্ট হচ্ছে। যাই হোক, কেমন লাগছে আমাকে চুল কেটে অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে। আর কারেন্ট ছিল না ওদের বাড়িতে, ওদের বাড়িতে কি আমাদের বাড়িতেও সকাল থেকে কারেন্ট নেই, কদিন ধরে কারেন্টে ভীষণ ডিস্টার্ব করছে, ওই জন্য কারেন্ট নেই জন্য চুলটা ঠিকঠাক সেট করতে পারিনি। ও বলেছে পরে মানে যেতে, আবার গেলে তখন সেট করে দেবে। ও আমার একটা মানে ফ্রেন্ড হয়, তো ওর কাছে আমি আইব্রো করি, তো হেয়ার কাট ওর কাছে আগে কখনো করিনি, এবার ফার্স্ট টাইম করলাম, তো আমার ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তো যাই হোক, আমাকে হেয়ার কাট করে আমাকে কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো মেয়ে গেছে স্কুলে, আজকে তো মানডে মানে সোমবার আজকে, হ্যাঁ আজকে সোমবার, তো এই জন্যই মেয়ে স্কুলে গেছে, ওকে স্কুলে দিয়ে আমি হেয়ার কাটটা করে তারপরে কিছু দোকানে গেছিলাম, কিছু কেনাকাটি ছিল করে এসে তারপরে আগে স্নান করে নিয়েছি ঘরে ঢুকে, কারণ বাইরে তো স্নানের ব্যবস্থা নেই, নাহলে আগেকার দিনে মানে আগে আমরা ছোটোবেলায় চুল কেটে এসে আগে স্নান করতাম বাইরে, তারপরে স্নান করে ঘরে ঢুকতে দিত মা, এরকমটা ছিল। তো যাই হোক, এখানে এসে মানে বাড়িতে এসে স্নানটা করে নিয়ে তারপরে পুজো টুজো দিয়ে তারপরে ব্রেকফাস্ট করে নিয়েছি। সাড়ে দশটার দিকে, সাড়ে দশটা বেজে গেছিলো, সাড়ে দশটা, হ্যাঁ সাড়ে দশটা, হ্যাঁ সাড়ে দশটা বেজে গেছিলো। তো যাই হোক, এখন হলো বারোটা পনেরো বাজে। এখন আমার একটু, আমি সকালবেলা রান্নাবান্না করে মেয়েকে নিয়ে চলে গেছি, মানে বাসন কোসন ও খেয়েছে, তারপরে এমনি মানে যেগুলো রান্না করেছি কড়াই টড়াই কিচ্ছু ধোয়া হয়নি, সেগুলো সব এখন ধোবো, মানে চেঞ্জটা করে নিয়ে তারপরে সব কিছু ধুয়ে টুয়ে তারপরে হলো একটু খাবো আমি, খেয়ে নিয়ে তারপর মেয়েকে আনতে যাব। এখন আমি খেয়ে নিয়েই মেয়েকে আনতে যাই, আমার খুব খিদে পেয়ে যায়, সকালবেলা হালকা কিছু খাই, ওই জন্য খিদে পেয়ে যায়। তো আগামীকাল হলো পিকনিক, তো পিকনিক বলতে মহালয়ার আগের দিন সেই ছোটোবেলা থেকে আমরা পিকনিক করে আসছি। তো এইবার এই বছরটা ভাই ফোন করে বললো যে আজ এইবার তোদের বাড়ি যাবো, তোদের বাড়িতে পিকনিক করবো। আমি বললাম ঠিক আছে তাহলে চলে আয়, ভালোই হবে, আমারও ভালো লাগছে না, অনেক দিন ধরে ওরা আসে না, আর আমারও যাওয়া হয় না, মেয়ের মানে স্কুল থাকে, পড়া থাকে, মানে পড়া টড়া থাকে, ওখানে গেলে পড়াশোনাও একদম হতে চায় না, বসতে চায় না পড়তে, সেই জন্যে। তো আইব্রোটা করিনি, দেখো আইব্রোটা কদিন পরে করবো, কারণ আজকে করলে আবার সেই উঠে যাবে দুদিন পরে, তাই জন্যে আইব্রোটা কদিন পরে করব। আর চুলটা মানে হেয়ারটা যেহেতু আমি মহালয়ার আগে যদি কাটি তাহলে চেষ্টা করি মহালয়ার আগে কাটার, কারণ মহালয়ার অমাবস্যা ছাড়লে তো দেবীপক্ষ পড়ে যায়, তখন মানে হেয়ার কাটটা না করাই ভালো। মানে সে একটুখানি টুকটাক মানি কিছু কিছু জিনিস, তাও তোমরা অনেকেই বলতে পারো এগুলো কুসংস্কার, এগুলো এখন কেউ মানে না, বাট আমি কিছু কিছু মানি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেনাকাটি, আমার কেনাকাটি মানে একদমই মানে সেইভাবে হয়নি। আর হলো স্যাটারডে মানে শনিবারে, গত শনিবারে মেয়ের স্কুলে হলো ওদের এক্সামের খাতা দেখালো, হাফ ইয়ারলি এক্সামের, তো সেটা দেখতে গেছিলাম। গিয়ে নিয়ে ওখান থেকে আর কি গেছিলাম একটুখানি রানাঘাটে। রানাঘাট থেকে মানে একটু কিছু শপিং করেছি মেয়ের জন্য, আর আমার জন্য একটা দুটো জিনিস কিনেছি, মানে জামা কাপড় না, তো সেগুলো তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করবো, মানে যেখানে আমি শপিং টপিং সব শেয়ার করবো, সব কিছু জামা কাপড়ের পরে সব কিছু এখনও যেহেতু ওর কমপ্লিট হয়নি, এই জন্য কমপ্লিট হয়ে যাক, তারপরে সেগুলো সব শেয়ার করবো তোমাদের সাথে। তো সেই ব্লগে শেয়ার করবো আমি কী কী নিজের জন্য কিনলাম। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।